আমার আজকের রেসিপি সহজ পদ্ধতিতে তৈরি, খুবই উপকারী, খুবই সুস্বাদু ডিনার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের ডিনার রেসিপি। তার জন্য প্রথমেই আমি এখানে কেটে নেব পেঁয়াজ কলি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ কলি নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ কলি আমি একটু বেশি ব্যবহার করব। পেঁয়াজ কলি দিয়ে এই রেসিপিটি আপনারা অবশ্যই বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আমি সমস্ত পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত পেঁয়াজ কলিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি আলু। আলুগুলো কিন্তু নর্মাল আমরা বাড়িতে যেরকম সরু সরু আলু ভাজা কাটি ঠিক সেই রকমই কেটে নেব। এখানে আমি যে সাইজের আলু কাটছি এই সাইজেরই দুটো আলু কেটে নিয়েছি। সমস্ত আলুগুলো এইভাবে কেটে নেব। সাথে আমি কেটে নেব ফুলকপি। ফুলকপিটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নেব। নানান রকম সবজি দিয়ে এই ডিনার রেসিপিটি আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত ফুলকপিটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি খুব সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। যারা সবজি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই এইভাবে একবার বানাবেন, আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও যদি একবার এইভাবে বানান আশা করি বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি কেটে নিচ্ছি বিনস। এখানে আমি 100 গ্রামের মতো বিনস ব্যবহার করেছি। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। তারপর খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে কড়াই গরম করে নিয়ে 1 চামচের মতো তেল দিয়ে নিয়ে ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা হালকাভাবে ভেজে নিয়ে ঝুড়ি বানিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে ডিমটা যতটা হালকা করে নরম করে ভেজে ঝুড়ি করা যাবে খেতে কিন্তু ততটাই সুন্দর হবে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাতা দিয়ে ঝুড়ি করে দিচ্ছি। ডিমগুলোর মধ্যে কিন্তু কোনো রকম কালার আসেনি এখনও পর্যন্ত। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা একটু কম রেখে ভাজলে তাহলে ডিমটা ঠিক এরকমই হবে। খুব বেশি জোর আঁচে ভাজতে যাবেন না। সমস্ত ডিমগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আমি আবারও 3 চামচের মতো তেল দিয়ে নিয়েছি বড় চামচের। তারপর ফোড়ন দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচের মতো গোটা জিরে। সুন্দর গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা করে নেব। এবার আমি দিয়ে দিলাম বিনস। বিনসটা যেহেতু ভাজতে সময় লাগে তাই আগে বিনসটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে প্রথমে জোর আঁচে 2 মিনিটের জন্য ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন, অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। 2 মিনিট জোর আঁচে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 3 মিনিটের জন্য ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি সবজিগুলো ভাজছি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ভাজবেন। আগে থেকে যদি নুন দিয়ে দিই তাহলে সবজিগুলোর থেকে জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে, তাহলে ভালো করে আর ভাজাটা হবে না, সেক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগে না। এবার আমি ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য জোর আঁচে। ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন আস্তে আস্তে কালারগুলো অনেকটা চেঞ্জ হতে থাকছে। বন্ধুরা, আপনারা কারা কারা পেঁয়াজ কলি দিয়ে এইভাবে ডিনার রেসিপি বানিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। বেশ খানিকক্ষণ সবজিগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার আমি আবারও ভালো করে মিশিয়ে দেব।
ক্যাপসিকামটা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সবজিগুলো যখন 60% সেদ্ধ হয়ে যাবে তারপরেই ক্যাপসিকামটা দেবেন। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ভালো করে মিশিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দেব। বন্ধুরা, ডিনারে রুটির সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেলে আবারও আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তারপর ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে সবজি কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু গন্ধটাও ভালো আসে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার আবারও ভালো করে ভেজে নেব। এবার আমি আপনাদের একটু খুন্তি দিয়ে দু একটা সবজি ভেঙে দেখাবো যে কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন, হালকা করে চাপ দিলেই কিন্তু সবজিগুলো কেটে যাচ্ছে, তার মানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিমটা ভেজে ঝুড়ি বানিয়ে রেখেছিলাম সেই ডিমের ঝুড়িটা। সাথে দিয়ে দেব বড় চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যতটুকুন সবজি ব্যবহার করেছি এতটাই যদি সবজি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 1 চামচের বেশি গোলমরিচ দেওয়ার দরকার নেই। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সব শেষে আমি আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করব, হাফ চামচের মতো চাট মশলা। বন্ধুরা, এই চাট মশলাটা দিলে যেমনই সুন্দর একটা গন্ধ আসবে তেমনই খেতেও দুর্দান্ত হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ডিম আলু পেঁয়াজকলির ভুজিয়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।